আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। কন্টিনিউ গার্ডেনিং টোয়েন্টি ফোর চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আমার ছাদ বাগানটির বাকি অংশ পরিদর্শন করে দেখাবো এবং আমার সাথে রয়েছে আম্মু। চলেন দেরি না করে শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছাদের এই দিকটায় কি কি গাছ রয়েছে এখন আমরা সবাই মিলে সেগুলা ঘুরে দেখি, চলেন। এই গাছগুলাতে আমি সবসময় সবজির খোসা ভিজায় দুই তিন দিন ভিজায় রেখে তার পানিটা সবসময় গাছে ব্যবহার করি বৃষ্টির আগ পর্যন্ত। আর সবসময় পানিটা চেক করে পানিটা লাগবে কি লাগবে না গাছে বুঝে দিতে হয়, এটা তো কাউকে শেখানো যায় না। মাটি চেক করে গাছে পানিটা সবসময় দিতে হয়, তাহলে গাছ সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। তো এটা একটা কলা গাছ, দেখতেই পাচ্ছেন, এটা শখ করে লাগানো হয়েছে। আর এটা অ্যালামন্ডা, অ্যালামন্ডার দুই তিনটা কালার আছে। কত সুন্দর ফুল না? এটার নাম হলো দত্তপ্রিয়া। ফুলটা অনেক সুন্দর। এগুলা কিছু পাতাবাহার, রেড বট, জবা, ছোট ছোট কাটিং থেকে চারা তৈরি করছি। ড্রাগন গাছ ছাদে মোট তিনটা আছে বড়, আর এগুলা ছোট। বড়গুলা প্রতিনিয়ত আমাদেরকে ফল দেয়। আর এই গাছগুলার বয়স প্রায় দুই বছর, এগুলা এখনও ফল দিতে শুরু করেনি। এখানে চেরি ফুল, পিঙ্ক চেরি, চেরি বর্ষাতে একবারই ফোটে বর্ষার সময়। আর ল্যান্টানা, বেদেনা গাছ, ডালিম কিংবা বেদেনা, দশটা এগারোটার মতো বেদেনা ধরছে আমাদের গাছে। তো মাশাল্লাহ বেদেনাগুলা রোগ পোকা এখনও লাগেনি তেমনভাবে, সবগুলা ফ্রেশ ভালো আছে। বেদেনা গাছ না, যে কোনো ফল গাছে প্রচুর পরিমাণ খাবার দিতে হয়, জৈব রাসায়নিক দুইটাই, তাহলে অনেক ফল পাওয়া যায়। আর স্প্রে করা লাগে। আমি সবসময় ঘরোয়া পদ্ধতিতে স্প্রে করি, বাজারের বিষ দিলে ফলের অনেক ক্ষতি হয়। বাসায় যেহেতু করা, সেহেতু বিষ ছাড়া ফ্রেশ ফল খাওয়াটাই ভালো। দুইটা গাছ একসাথে রাখা, এর জন্য পলিনেশন খুব ভালো হয়। এখানে আছে নাকচম্পা, প্যান্থাস, ঝুমকা জবা, তারপর দূরে আছে মালবেরি, নীল অপরাজিতা। নীল অপরাজিতা সাদাটা এখনও ফোটেনি, এটা ডাবল প্যাটার্নের নীল অপরাজিতা। এটার বীজ খুব কম তৈরি হয় আর ফুলটা দেখতে অনেক সুন্দর। লাঠির সাহায্যে গাছটাকে আমি উপরে ওঠানোর চেষ্টা করছি।
এটা মাধবীলতা, সচরাচর সব জায়গায় যেটা পাওয়া যায়, ফুল এখনও নাই। কাটা মুকুট সাদা আর লাল একসাথে লাগানো আছে, দেখতে ভালো লাগবে তাই। আর নয়টা ভ্যারাইটির বাগান বিলাস আমাদের ছাদে আছে, সেগুলা নিয়ে আপনাদের সাথে পরে দেখা হবে।
আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটিতে এটুকুই। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন।